মাত্র বারো হাজার টাকায় মিলবে মধ্যপ্রাচ্যের বিমান টিকিট। বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের শারজা ও আবুধাবিতে যাতায়াত করবে এই বিমান। ছাড় মূল্যে টিকিট বিক্রির এমন অনন্য উদ্যোগ নিয়েছে মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা ভিত্তিক উড়োজাহাজ পরিবহন সংস্থা এয়ার অ্যারাবিয়া। জানা গেছে, ছাড় মূল্যে পাঁচ লাখ আসনের টিকিট বিক্রি করবে বিমান পরিবহন সংস্থাটি। সুপারসিড সেল নামে প্রতিষ্ঠানের প্রচারের একটি উদ্যোগের আওতায় এ সুযোগ পেতে যাচ্ছে বাংলাদেশের যাত্রীরা। এয়ার অ্যারাবিয়ার এ উদ্যোগে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতের শারজা ও আবুধাবিতে বিরতিহীন ফ্লাইটে করে যাতায়াত করা সম্ভব হবে। আমিরাতের শারজা ও আবুধাবি থেকে সৌদি আরব, তুরস্ক, Jordan, Qatar, Poland, Greece, Italy, মিশর, আজারবাইজান সহ নানা গন্তব্যে যাত্রা অব্যাহত রাখতে পারবেন এই বিমানের যাত্রীরা। ওয়ান ওয়ে যাতায়াতের ক্ষেত্রে টিকিটের সর্বনিম্ন দাম পড়বে এগারো হাজার আটশো ছেষট্টি টাকা। জানা গেছে, বিশেষ এই উদ্যোগের আওতায় সতেরো ফেব্রুয়ারি থেকে সতেরো মার্চ পর্যন্ত টিকিট বুক করা যাবে। ওই টিকিট দিয়ে যাত্রীরা চলতি বছরের এক সেপ্টেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের আটাশ মার্চ পর্যন্ত যাতায়াত করতে পারবেন। বাংলাদেশের চট্টগ্রাম ও ঢাকা থেকে শারজা ও আবুধাবিতে যাত্রীরা এগারো হাজার আটশো ছেষট্টি টাকায় যাতায়াতের সুযোগ পাবেন। সেখান থেকে অন্যান্য গন্তব্যে যাওয়ারও সুযোগ থাকছে। তথ্যসূত্র বলছে, বর্তমানে সারা বিশ্বে দুইশোটির বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে এয়ার অ্যারাবিয়া।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।